নমস্কার, আমি পাপিয়া, আমি আছি আপনাদের সঙ্গে Newsz Now-তে।
লকডাউনে বিভিন্ন রাজ্য থেকে প্রায় 62,000 পরিযায়ী শ্রমিক পশ্চিম মেদিনীপুর জেলায় ফিরেছেন। ভিন রাজ্য থেকে ফেরার পর শ্রমিকরা যখন বিভিন্ন কোয়ারেন্টাইন সেন্টারে ছিলেন, তখনই ওইসব জায়গা থেকে শ্রমিকদের ডেটাবেস তৈরি করে প্রশাসন। এবার সেই পরিযায়ী শ্রমিকদের কাজ দেওয়ার লক্ষ্যে দেশের মাটি নামে পোর্টাল চালু করল জেলা প্রশাসন। পোর্টালে পরিযায়ী শ্রমিকদের পেশা, নাম, ঠিকানা, ফোন নাম্বার আপলোড করা হয়েছে। জেলার বিভিন্ন কারখানায় দক্ষ শ্রমিকের প্রয়োজনে এই পোর্টাল থেকে পছন্দ মতো শ্রমিক বাছাই করে নেবে কর্তৃপক্ষ। ইন্টারভিউয়ে ডাকা থেকে নিয়োগপত্র দেওয়ার সমস্ত তথ্য পোর্টালে পাওয়া যাবে।
প্রতিটা মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন, সঙ্গে থাকুন Newsz Now-তে।